নমস্কার, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? Ghare baire আরও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে হয়ে গেল বৃহস্পতিবার, 15ই আগস্ট। দিনটা খুব ভালো, সকাল সকাল পুজো দিয়েই সে কারণে দিনটাকে শুরু করলাম। কর্তামশাই সকাল সকাল বেরিয়ে গেছে অফিসে, অফিসে প্রোগ্রাম আছে। আর আমি ভাবলাম ভালো যখন দিনটা তখন ভালো কাজ দিয়ে দিনটাকে শুরু করা যাক। সকাল সকাল স্নান সেরে পুজোটাও সেরে নিলাম। ভগবান আমাদের সবার মঙ্গল করুন এই কামনাই করি। তো চলুন, আমাদের সামনে যে স্কুলটা আছে সেখানে পতাকা উত্তোলন হবে, সেটা দেখে নিই।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় হিন্দ। এবার জাতীয় সঙ্গীত পরিবেশিত হবে।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
আজ আমরা 78তম স্বাধীনতা দিবস পালন করলাম। তবে আজকের দিনে দাঁড়িয়ে আমি একটা কথাই বলতে চাই, আমরা এখনও স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হতে পারিনি। কোথাও না কোথাও আমাদের চলার, বলার, বাঁচার স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছে। তো চলুন আর কি মিষ্টিমুখ করা যাক ভালো দিনে। Good morning, happy Independence Day.
Thank you.
Tiffin খেয়ে দিয়ে এখন শুরু করে দিয়েছি রান্না। আর আজকে রান্নাটা একটু দেরিতে শুরু করেছি, কারণ মায়ের আজ একাদশী, মা তো ভাত খাবেন না, আর বরমশাই এখন অফিস থেকে ফেরেনি।
ঘড়িতে এখন হয়ে গেছে 1:30। রান্না বান্না সেরে লাঞ্চ নিয়ে বসে পড়লাম। আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখছি। ব্লগটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লেগে থাকলে লাইক করবেন, সাথে আমার নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই রাখছি। আবার খুব শীঘ্রই ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। দেখা হবে খুব শীঘ্রই পরের একটা ব্লগে। বাই।